প্রশ্ন করা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিতে চাইছেন, লালু প্রসাদজি বলেছেন দে দো। বাচ্চারা যখন কান্নাকাটি করে খেলনার জন্য, বড়রা কি করে? বড়রা বলে কিনে দাও, কিনে দিলে ঘ্যান ঘ্যানানি বন্ধ। দেখুন, ইন্ডিয়া ব্লকের সব নেতৃত্ব জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কতটা নরেন্দ্র মোদী তথা বিজেপির সঙ্গে অ্যাডজাস্ট করে চলেন। এই রোজ রোজ এক কথা বলতেও বিরক্ত লাগে, আবার এমন এমন ঘটনা ঘটে আপনাদের সঙ্গে একটু কথা না বললেও ভালো লাগে না। রোজ এই এক কথাগুলো বলতে খুব বিরক্ত লাগে। জগদীপ ধনকরের নির্বাচন, একাধিক নেতার একাধিক দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতাদের বেল, জগদীপ ধনকরের উপরাষ্ট্রপতি পদে নির্বাচন, একাধিক গুরুত্বপূর্ণ বিল যেগুলো পার্লামেন্টে পাস হয়ে গেছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল হয় অ্যাবসেন্ট ছিলেন বা অ্যাবস্টেন করেছেন বার্তা দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টিকে, এটা তো ভারতবাসী দেখেছে। তা ওনার পলিটিক্যাল ইন্টিগ্রিটি বা ওনার ব্যক্তিগত রাজনৈতিক সত্তা নিয়ে প্রশ্ন উঠবে। উনি যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে পর্দার পিছনে একটা আন্ডারস্ট্যান্ডিং করে চলেন, নিজের সরকারকে বলুন বা নিজের দলের দুর্নীতির সঙ্গে জড়িত নেতাদের উনি যে বাঁচিয়ে রাখার জন্যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং করেন, এটা তো নতুন কিছু নয়। তা এই যে কথাগুলো উঠছে লালু প্রসাদ যাদব, আবার শিবসেনার অরিজিনাল শিবসেনা যেটা, সঞ্জয় রাউত সাংসদ কি বলেছে? বলেছে রাহুল গান্ধী হচ্ছে ভারতবর্ষের ফেস, রাহুল গান্ধী ভারতবর্ষের ফেস। সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় অলীক স্বপ্ন দেখতে পারেন। লালু প্রসাদজিও তার নিজস্ব কথা বলার স্টাইলে, মজা করার স্টাইলে বলেছে দে দো, মানে খেলনাটা কিনে দিয়ে দাও বাচ্চাটাকে। তাই এইসব নিয়ে বিশেষ আলোচনা হওয়ার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। তা শুনলাম, টিভিতে দেখলাম, নিজেও একটা বৈদ্যুতিন চ্যানেলে গেছিলাম, সেখানেও শুনলাম এসব আলোচনা হচ্ছে। হাসি পায়। দিনের শেষে যারা চাল চুরি, গরু চুরি, কয়লা চুরি, আবাস যোজনার টাকা চুরি, সর্বোপরি মানুষের জীবন জীবিকা যার থেকে চলে সেই চাকরি চুরি, তারা যার দলের নেতারা এইসব বিষয়ে এইসব কাণ্ডে জড়িয়ে থাকে, তারা নাকি দেবে ভারতীয় জনতা পার্টি, যার হাতে সব তদন্তকারী সংস্থা, সেই ভারতীয় জনতা পার্টির বিরোধিতা করবে। এটাও শুনতে হবে, মানতে হবে এবং মেনে নাকি হেসে গ্রহণ করতে হবে। পারলাম না।